বিল্ডিং করার মতো সামর্থ্য তাদের নাই, সেই কুড়ে ঘরের একটা মসজিদের ইমামকেও তারা যতটুকু সম্মান করে, আমি আমার জানা মতে মডেল মসজিদগুলোর ইমামকে আমার এই সরকার, আমাদের এই রাষ্ট্র সেই সম্মানটুকু করতে পারে না। কাজেই এই জায়গা থেকে এটা যেন আর বেশি সামনে আলোচনায় না আসে, রাষ্ট্রের জন্য অনেক লজ্জা এবং কলঙ্কের বিষয় হয়ে দাঁড়াবে। তার আগেই আমাদের সরকার, আমাদের রাষ্ট্র যেন সেই বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করে। সবচেয়ে বেশি আসবে যেহেতু মসজিদগুলোর দায় দায়িত্ব ধর্ম মন্ত্রণালয়ের উপর এবং ইসলামিক ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট ধর্ম মন্ত্রণালয়, ধর্মমন্ত্রী আলহামদুলিল্লাহ তিনি Bangladesh এর প্রথিতযশা একজন আলেম। বর্তমান সময়ে মানুষ তাকায় থাকে ধর্ম মন্ত্রণালয়ের ধর্মমন্ত্রীর আলেম ওলামাদের হুজুরদের কোনো ভুল ত্রুটি পাওয়া যায় কিনা। কাজে আমরা সেই জায়গা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম, আলেম সমাজ যখন কোনো দায়িত্ব তাদের কাঁধে অর্পিত হয়, তারা অন্য 10 জনের চেয়ে আরো ভালো আমানতদারির সাথে, আরো ভালো দক্ষতা এবং যোগ্যতার সাথে সে দায়িত্ব পালন করার নজির তারা রেখে যান। যে আমরা চাই যে উনি এই যে বিরাট একটা জায়গা, এই মডেল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন এবং এখানকার নিয়োজিত সকল খাদেমদের জন্য এমন একটা ব্যবস্থা তিনি ফাউন্ডেশন এবং ভিত্তি রেখে যাবেন, যেন ভবিষ্যতে দেশের আলেম সমাজ বলতে পারি আমরা যে আমাদের একজন মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, তিনি অন্য 10টা উপদেষ্টা, অন্য 10টা মন্ত্রণালয়ের চেয়ে ভালো পারফর্ম করে গেছেন। এটা আমরা বলতে চাই এবং আমাদের সেই আস্থা আছে যে আলহামদুলিল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়ের সেই দক্ষতা এবং যোগ্যতা আছে। তবে সমস্যা আমরা এটাও জানি যে দেশের যে পরিচালনা ব্যবস্থা, এই পরিচালনা ব্যবস্থায় নানা ধরনের প্রতিবন্ধকতা আছে। আর বিশেষ করে আলেম ওলামা এবং হুজুররা, তারা সমাজে সচ্ছলভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, এটা দেখলেই অনেকের শরীরের মধ্যে চুলকানির উপদ্রব তৈরি হয়। তো তাদের বিবেচনা করে ধর্ম মন্ত্রণালয় চলতে পারে না। অন্তত ধর্ম মন্ত্রণালয়টাকে এমনভাবে পরিচালনা করা উচিত যেন এখানে টপ টু বটম সকল দায়িত্বশীল ইসলাম বান্ধব হয়, ধর্ম বান্ধব হয়, আলেম ওলামা বান্ধব হয়, ইমাম মুয়াজ্জিন বান্ধব হয়, এমন লোক দিয়ে এই ধর্ম মন্ত্রণালয়ের গোটা প্রশাসনকে আমরা দেখতে চাই। আমার সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্যে, ইমাম সাহেব আর আমি শুরুতে একটা কথা শুরু দিয়ে বলা শুরু করেছিলাম, আমার ঘর আমার পরিবার, আমরা আত্মসমালোচনার জায়গা থেকে বলবো এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত, কর্তব্য করণীয় করা উচিত। শুধু মুখের কথা দিয়ে চিরা ভিজে না।
দায়িত্ব পালন করা উচিত। সেই জায়গাটা থেকে আমি বলবো, যদি এরকম একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যদি তার সকল মসজিদগুলো রাষ্ট্রীয় খরচে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, তাহলে আমার Bangladesh কেন পারবে না? অবশ্যই পারবে। দুর্নীতি এবং নানা ধরনের অনিয়মের যদি আমরা জাতাকল থেকে মুক্ত হতে পারি, তাহলে ইনশাআল্লাহ Bangladesh এই ক্ষেত্রে আরো উন্নত, আরো সুন্দর রোল প্লে করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই। ইমাম সমাজ Bangladesh এ গোটা জাতিকে, দেশকে নেতৃত্ব প্রদান করে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে তাদের কার্যকর ভূমিকা পালন করুন এবং এই সিরাতের অনুশীলন তাদের মধ্যে আরো ব্যাপকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন করা তৌফিক দান করুন।